Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে দশম পাঠ পৃষ্ঠা নং একশো কুড়ি ভিডিও পার্ট নং সাত করব। আজকে আমরা এখান থেকে করব। একটি আয়তাকার জমির দৈর্ঘ্য কুড়ি মিটার। এই যে জমিটি দেখতে পাচ্ছি, এই বরাবর লম্বাটা সবসময় দৈর্ঘ্য হয়, সেটি কত মিটার? কুড়ি মিটার, এবং প্রস্থ দশ মিটার, অর্থাৎ চওড়া যেটা সেটা হচ্ছে দশ মিটার। তাহলে অর্ধেক বেড়া দিলে বেড়ার দৈর্ঘ্য কত হবে? তাহলে আমরা লিখব আয়তাকার জমির দৈর্ঘ্য সমান কুড়ি মিটার, আবার আয়তাকার জমির প্রস্থ সমান দশ মিটার। যেহেতু এখানে আমরা আয়তাকার জমিটি, এটি যদি আয়তাকার জমি হয়ে থাকে তাহলে দৈর্ঘ্য বরাবর হচ্ছে কুড়ি মিটার আর প্রস্থ বরাবর হচ্ছে দশ মিটার। এইটুক দশ মিটার, এখান থেকে এইটুক কুড়ি মিটার। এটা যদি কুড়ি মিটার হয় তাহলে নিচেটাও কুড়ি মিটার হবে, এখান থেকে এইটুক যদি দশ মিটার হয় তাহলে এটাও দশ মিটার হবে। আমরা জানি আয়তাকার জমির বা আয়তাকার চিত্রের বা আয়তাকার মাঠের পরিসীমা সমান দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। এটাকে আমরা এভাবেও লিখতে পারি, দুই, এখানে মাঝখানে গুণ চিহ্ন দিয়ে দৈর্ঘ্য যোগ প্রস্থ, এভাবেও সাজাতে পারি।
এবার কেন এই সূত্রটি দেব, তার কারণ ধরে নাও এই বিন্দুটার নাম যদি দিই এ, তাহলে এ থেকে আমরা ধার বরাবর হেঁটে এখানে আসব, আবার ধার বরাবর হেঁটে নিচে আসব, আবার ধার বরাবর হেঁটে এখানে আসবো, আবার ধার বরাবর এখানে হেঁটে যাব, যেখান থেকে শুরু করেছিলাম সেখানেই হেঁটে যাব। এটাকেই বলা হয় পরিসীমা। মানে চার ধার বরাবর একবার পাক করে মানে সেটা পরিসীমা বোঝায়। তাই লিখবো আয়তাকার জমির পরিসীমা, সুতরাং তার আগে লিখতে হবে আমরা জানি আয়তাকার জমির পরিসীমা সমান, সূত্র কি দেখলাম, দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান দুই গুণন দৈর্ঘ্য জায়গায় বসাবো কুড়ি যোগ প্রস্থ জায়গায় বসাবো দশ, একক লিখব মিটার। দুই গুণন কুড়ি আর দশ যোগ করলে পরে বিশ আর দশে তিরিশ, একক লিখব মিটার সমান তিন দুগুণে ছয় আর ডান দিকে ছয়ের ডান দিকে শূন্য বার, অর্থাৎ তিরিশ দুগুণে ষাট মিটার। তাহলে আয়তাকার জমির পরিসীমা, সুতরাং আয়তাকার জমির পরিসীমা ষাট মিটার। কিন্তু এখানে আমরা অর্ধেক বেড়া দেবো, মানে এই আয়তাকার জমিটির অর্ধেক, অর্ধেকটা বেড়া দেব আর অর্ধেকটা দেব না। তাহলে লিখব অর্ধেক বেড়া দিলে, অর্ধেক বেড়া দিলে বেড়ার দৈর্ঘ্য হবে, বেড়ার দৈর্ঘ্য হবে, বেড়ার দৈর্ঘ্য হবে, বেড়ার দৈর্ঘ্য হবে সমান পুরোটা কত ছিল? ষাট মিটার, এই পুরোটা ষাট মিটার ছিল, সেটিকে যেহেতু অর্ধেক দুই দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব। একক লিখব মিটার, মিটার। কেন দুই দিয়ে ভাগ করলাম? যখনই আমরা অর্ধেক কথাটি পাবো, এটাকে যদি সংখ্যায় প্রকাশ করি তাহলে সেই ক্ষেত্রে বুঝে নিতে হবে এটি হচ্ছে এক বাই দুই, অর্ধেক মানে এক বাই দুই। তাহলে দেখো ষাটের অর্ধেক মানে এরকম হতো, ষাট ছিল তার অর্ধেক কত হতো? এক বাই দুই। ষাটের সাথে এক গুণ করলে কত হবে? ষাট হবে, নিচে দুই। নিচে দুই মানে কি আমরা জানি, এটাকে আমরা ভাগ আকারে দেখাতে পারি, যেমন ভাগ তুলে এটা নিচে আসে, তো ঠিক একইভাবে অর্ধেক মানে দুই দিয়ে কি হবে? ভাগ হবে। তাহলে দুই দিয়ে ভাগ করলে কত? তিন দুগুণে ছয়, আর শূন্যটা এখানে বসাবো। তাহলে কত মিটার? তিরিশ মিটার। কি করে করলাম দেখো, দুই দিয়ে যদি আমরা ষাটকে ভাগ করতাম তাহলে প্রথমে একটা সংখ্যা নিতে হয়, দুইয়ের ঘরে নামতা পড়লে তিন দুগুণে ছয়। এবার শূন্যটা কি করব? শূন্যটা ভাগফলে বসিয়ে দেব, এখানে লেখার প্রয়োজন নেই। তাহলে কত হলো? তিরিশ মিটার। তাহলে অর্ধেক বেড়া দিলে বেড়ার দৈর্ঘ্য হবে তিরিশ মিটার। এই জন্যই দেখো জমির চারদিকে বেড়া দিতে, যেহেতু চারদিকটা বেড়া দেব প্রথমে, তাহলে সূত্র কি? দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত? কুড়ি মিটার, প্রস্থ দশ মিটার। তাহলে কুড়ি আর দশের যোগফল কত? তিরিশ। তিরিশ দুগুণে কত? ষাট মিটার বেড়া দিতে হবে পুরোটাতেই। এবার অর্ধেক বেড়া দিলে বেড়ার দৈর্ঘ্য হবে, যেহেতু অর্ধেক তাহলে আমরা কি করব? ষাটকে দুই দিয়ে ভাগ করব। যখনই অর্ধেক কথাটি আসবে এক বাই দুই বা দুই দিয়ে ভাগ করা, তাহলে কত? তিরিশ দুগুণে ষাট, তিরিশ মিটার পাচ্ছি। তাহলে আয়তাকার জমির দৈর্ঘ্য যোগ প্রস্থ করলেই অর্ধেক পরিসীমা পাবো। ভীষণ ইম্পর্টেন্ট লাইন, যে আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থ করলে, দৈর্ঘ্য যোগ প্রস্থ করলেই, মানে প্রথমে যোগ করব তার অর্ধেক করব।
তাহলে সূত্রটি এরকম দাঁড়ালো, এটা ইম্পর্টেন্ট একটা সূত্র, মনে রাখবে। আয়তাকার চিত্রের বা আয়তাকার জমির আয়তাকার মাঠের অর্ধ পরিসীমা, যখন অর্ধ কথাটা পাবো তাহলে দৈর্ঘ্য যোগ প্রস্থ, তখন কিন্তু দুইটা থাকবে না। যেমন পরিসীমার ক্ষেত্রে দুই ছিল, এখানে কিন্তু দুই থাকলো না। দুই কেন থাকলো না দেখো, আমরা পরিসীমার সূত্র কি জানি, পরিসীমা পরিসীমা পরিসীমার সূত্র, শুধু পরিসীমার সূত্র হচ্ছে দুই, তারপরে হয় দৈর্ঘ্য যোগ হবে কি প্রস্থ, এরকম হয়। যেহেতু অর্ধেক, অর্ধেক মানে কি এটাকে এক বাই দুই দিয়ে গুণ করব, তাহলে যখনই এক বাই দুই দিয়ে গুণ করবো তাহলে দুই দুই কেটে গেল, তাহলে থাকলো কি এখানে দৈর্ঘ্য যোগ প্রস্থ। এই জন্য যখন অর্ধ কথাটা আসবে তখন দুই থাকবে না, শুধু থাকবে দৈর্ঘ্য যোগ প্রস্থ। এটা কিন্তু মনে রাখবে, মানে অর্ধেক করা। এরপর পরবর্তী পাঠ, পার্ট নাম্বার আটে আমরা পৃষ্ঠা নাম্বার একশো একুশ করব।